এটা যে আমি নাম শুনলাম
আটকপালি ব্রিজ।
আইতকপালে ব্রিজ, আমার নামের সঙ্গে ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিকই আছে। হ্যাঁ, নামের সঙ্গে ঠিক আছে।
বেথলি চাপড়াইল বেথলি সুন্দর একটি পরিবেশ দেখতে পেলাম, এখানে কখনোই আসা হয়ে ওঠে নাই এর আগে। এত সুন্দর একটি জায়গা দেখে দাঁড়িয়ে পড়েছি। আধকপালে ব্রিজ রাস্তার উপরে বসে আছে, সেটি দেখতে যাওয়ার পথে এই মায়াবী সৌন্দর্য আমাকে কিছু সময় থামিয়ে দিল। আমার সঙ্গে আছে আমার কিছু ছোট ছোট পাগল ভাইয়েরা।
পাগল বলবেন না, পাগল বলবেন না, মাইন্ড করব।
ইছাখালী কালীগঞ্জের মধ্যে একটি আইতকপালে ব্রিজ। আইতকপালে ব্রিজটা কেন বললাম, কারণ হচ্ছে যে দেখেন একটা রেলিং আছে আর এক পাশে নাই, আর এই ব্রিজটার তলে কিচ্ছু নাই, মানে এটা জাস্ট রাস্তা হয়ে আছে এখন। এখানকার আরো ভালো ঠিকানাটা এখানকার মানুষের কাছে শোনায়। কাকা, এই জায়গার ঠিকানা কি গো?
ইছাখালী গ্রাম, হ্যাঁ, ইউনিয়ন রাইগ্রাম, হ্যাঁ, কালীগঞ্জের মধ্যে
গ্রাম ইউনিয়ন রাইগ্রাম, কালীগঞ্জের মধ্যে। তো এইটা যে আমি নাম শুনলাম
আটকপালি ব্রিজ।
আইতকপালে ব্রিজ, আমার নামের সঙ্গে ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিকই আছে। হ্যাঁ, নামের সঙ্গে ঠিক আছে।
নিশ্চয় এখানে ক্যানাল ম্যানাল যায় থাকে ভবিষ্যৎ ছিল, কিন্তু বর্তমান তো আইতকপালে হয়ে আছে।
হ্যাঁ, ছিল, এখন আটকপালি হয়েছে।
আইতকপালে বসা ব্রিজ মানে তো বসে আছে, তলে তো খোল নেই।
হ্যাঁ, বসাবো। হ্যাঁ, বসে না।
আপনারা এই জায়গাটা দেখতে আসবেন, দেখুন খুব সুন্দর একটি জায়গা। এর পাশে একটা বড় নদী, কি নদী রে? সীতা নদী, চিত্রা নদী আছে, নদীতে একটা বড় ব্রিজ আছে, এটাও দেখতে পারবেন।
চিত্রা।
এখানে এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম সেই বট গাছ আছে, সেটাও দেখতে পারবেন এর পাশে। আর এই জায়গাটা অবশ্যই দর্শন করবেন, কারণ এই আইতকপালে ব্রিজ আমার জীবন দশায় হয়তো এক 10-15 হাজার গ্রাম ঘুরেছি, এটাই আজকে দেখলাম। এই দেখুন ব্রিজটা, এই যে একটা কপাল আর এক কপাল নেই, মানে ব্রিজের দুই কপাল, মানুষের এক কপাল আর এরও এক কপাল। খালি চিত্রা নদী দেখে আমি নিজেই যেন চিত হয়ে গেলাম। মানে এত সুন্দর জায়গা স্বচক্ষে না দেখলে বলে বোঝানো যাবে না। আজকে সারাদিন সফর সঙ্গী আমার সঙ্গে আছেন আমার দুই বড় ভাই, এনারা। এই ভাইদের সঙ্গে আজকে প্রকৃতির মায়াবী সৌন্দর্য, রূপ যৌবন উপভোগ করব না শুধু, আরো অনেক কিছু করব। কারণ প্রকৃতি আমি একা ভালোবাসি না, আমার ভাইয়েরাও ভালোবাসে। আমরা মানুষের সঙ্গে বর্তমান সময় চলাফেরা মিশা করা খুব কঠিন হয়ে উঠেছে, কিন্তু যেখানে আমাদের ভালোবাসে, আমাদের জন্য বছরকে বছর অপেক্ষা করে, সেই প্রকৃতিটাকে আমরা অবহেলা করি। কিন্তু ভেবেন না আমরা করি, আমরা তিনি ভাই কিন্তু সুযোগ পেলে প্রকৃতির ভালোবাসা আমরা কখনো হাতছাড়া করি না, করি নাকি?
না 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 না।
এই প্রকৃতি, এই দৃশ্যমানটা কেমন লাগছে এই রোদের মধ্যে টাটা দুপুরবেলা?
আহ, প্রকৃতির সাথে
অসাধারণ, অসাধারণ।
প্রেম হয়ে গেছে প্রকৃতির সাথে, এমনভাবে প্রেম হয়েছে, মানে মানুষের থেকে প্রকৃতির সাথে মিশে থাকতে খুব বেশি ভালো লাগে।
প্রকৃতি তো উজাড় করে দেয়,
প্রকৃতির কোনো স্বার্থ নেই, মানুষের স্বার্থ আছে, প্রকৃতির কোনো স্বার্থ নেই।
তাই সুযোগ পেলে চলে আসবেন। এখন বেলা 2টা বাজে, তবু এই রৌদ্র আমাদের গায়ে জানাচ্ছে না, কারণ প্রকৃতি আমাদেরকে আগলে রেখেছে যেন মায়ের আঁচলের পরশ দিয়ে। প্রকৃতি আমাদের যা দেয় তা আমরা বলে বোঝাইতে পারবো না। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, সুযোগ পেলেই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসবেন, নিকটে দূরে যেখানেই পা সম্ভব হয়ে থাকে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।